Vivo Y17 8 GB 256 জিবির ফোন ভাই, আজকে কিন্তু মাত্র ৫৭০০ টাকা, হাতে রাখা যেতেছে এত বড় স্টক ভাই, ঠিক আছে। রেডমি 43 মাত্র অল্প কিছুদিন ইউজ হয়ে যাবে, 8 GB 256 GB device, box charger সহ আজকের অফারে মাত্র ৯৫০০ টাকায়। Oppo A3s 6 GB 128 GB huge পরিমাণ স্টক ভাই, ঠিক আছে, দুই হাতে রাখা যাচ্ছে এত স্টক ভাই, আজকের অফার প্রাইস মাত্র ৪৫০০ টাকায়। Redmi Note 9 Pro gaming device আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৮৫০০ টাকায়। Vivo S1 Pro super AMOLED display in display fingerprint, 8 GB 128 GB variant, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭৫০০ টাকায়। Redmi 13C unused device, 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র ৮৫০০ টাকায়। Oppo Reno 2Z 8 GB 256 GB super AMOLED display in display fingerprint, market price ৩৮,০০০ টাকা ভাই, আজকে একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন ভাই মাত্র ৯৫০০ টাকায়। Samsung A71 super AMOLED display in display fingerprint, 8 GB 128 GB variant, আজকে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ১৪৫০০ টাকায়। Samsung S20 curve display device ভাই, 5G device, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র ২২,৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স, আপনাদের বাজেট কত? 3000, 4000, 5000 টাকা। আজকে এই শপ থেকে 4000 টাকা, 5000 টাকা ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। যারা রেডমির গেমিং ফোন চান, 2025 সালের আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। আর ভাইদের শপ মূলত একটা পাইকারি শপ, সেই কারণে হিউজ ডিসকাউন্ট থাকবে ফোনে। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি তো দেখে হাসি খুশি মনে হচ্ছে। আজকে কেমন অফার হবে ভাই?
ভাই আজকে তো অফার তো দিব, ঠিক আছে, প্লাস মনে করেন পাইকারি দামে দিব প্রত্যেক ডিভাইস, ঠিক আছে, প্রত্যেক ডিভাইস পাইকারি দামে।
পাইকারি দামে ফোন থাকবে, সবার স্বপ্ন পূরণ হবে,
যে ফোনের মার্কেট প্রাইস মনে করেন ২০-২২ হাজার টাকা, ওই ফোন দিব আজকে ৫-৬ হাজার টাকায় ভাই।
সবার স্বপ্ন পূরণ হবে।
সবার স্বপ্ন পূরণ হবে ভাই, ভিডিও দেখলে ইনশাআল্লাহ একটা না ভাই, একটা কিনলে আর পাঁচটা কিনতে ইচ্ছা করবে, এত কম দামে দিব, একটা কিনলে পাঁচটা কিনতে ইচ্ছা করবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
একটা কিনলে আর ওকে ভিউয়ার্স, আপনাদের বাজেটের মধ্যেই কিন্তু ফোনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, আজকে ৮/256 ডিভাইসও ভাই ৬,০০০ টাকার মধ্যে থাকবে ইনশাআল্লাহ, ৬,০০০ টাকার মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
এই 6000 টাকার মধ্যে থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কুরিয়ার পলিসি হলো আপনি ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের ৬৪ জেলা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ওকে
ওখান থেকে আপনি চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন। আর প্রোডাক্ট রিসিভ করার পরও আপনার ৭ দিনের গ্যারান্টি থাকবে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
আপনি যে কোনো প্রোডাক্ট পারচেস করেন, ৭ দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হবে আপনি প্রোডাক্টটা চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে, আর প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার লাগানো আছে, দেখবেন অবশ্যই এই স্টিকারটা 7 দিন পর্যন্ত কিন্তু রাখতে হবে, তাহলে গ্যারান্টি প্রযোজ্য হবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
তো মিরপুর ১০ নম্বর শাহ আলী প্লাজার ৫ তলায়, দোকান নম্বর ৭৮, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি, আসলে আমাকে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে
আজকে শুরু করবো ভাই, কি দিয়ে শুরু করবো বলেন? আজকে শুরু করি Oppo A3s দিয়ে আসেন ভাই।
দেখেন ভাই। ওকে, Oppo A3s।
Oppo A3s কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক করছে ভাই, ঠিক আছে।
ওকে, অনেক অনেক কালেকশন।
যারা পাইকারি দামে Oppo A3s নিতে চান ভাই, ঠিক আছে, এর চেয়ে কম দামে কেউ দিবেও না। আর এত ফ্রেশ প্রোডাক্ট ভাই, আমি মনে করি একটা প্রোডাক্ট বের করলাম, ধরেন এই একটা বের করলাম, হ্যাঁ, যে কোনো একটা বাইর করেন, বাইর করে আপনি পলি উঠায় দেখান, ঠিক আছে।
একটা দেখান তো ভাই, আমার একটা দেখান। ওকে, এই যে ভিউয়ার্স,
এই প্রোডাক্টগুলো ভাই, এই যে দেখেন, আমি দেখাই জাস্ট, এই পলি উঠাইলে নতুন, পলি উঠাইলেই নতুন, ঠিক আছে?
পলি উঠাইলেই কিন্তু নতুন।
একটা স্ক্র্যাচ ডেন্ট খুঁজে পাবেন না ইনশাআল্লাহ আপনি।
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
এইগুলো পাবেন আজকে ভাই মাত্র 4500 টাকায়।
মাত্র 4500।
Oppo A3s 6 GB 128 GB, 4500 mAh এর বিগ ব্যাটারি, আজকে মাত্র 4500 টাকা পাবেন।
মাত্র 4500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এগুলো কিন্তু ভাই ক্যামেরা খুবই সুন্দর, প্লাস মনে করেন charging backup মোটামুটি ভালো, ঠিক আছে?
Wow, first class camera.
এটা কিন্তু বক্স চার্জার সহ পাবেন আজকে আমাদের কাছে, হ্যাঁ। আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, যারা
Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB, 4500 mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে।
Oppo A5s
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভালো পারফরমেন্স দেয়, নর্মাল সেকেন্ডারি ফোন ইউজ করার জন্য পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকা, box charger সহ, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
5200 টাকা Oppo A5s box charger সহ, 7 দিনের পাইকারি দাম ভাই, 7 দিনের গ্যারান্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি থাকবেই ভাই। হ্যাঁ, আসে ভাই পাওয়ার ব্যাংক নিয়ে ভিভো Y11, এগুলো ভাই এক কথা পাওয়ার ব্যাংক, 5000 এমএচ বিগ ব্যাটারি, কম দাম, মানে দামে কম মানে ভালো, ঠিক আছে?
ওকে, Vivo Y11। ওকে,
6 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
কত টাকায় পাবো? মাত্র 5500।
5500 টাকায় ভিভো Y11 ইনশাল্লাহ, 6 128 device.
6/128 ডিভাইস কিন্তু viewers, full fresh box charger সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর চলেছে ভিভো Y17,
ওকে, তারপর এত এত কালেকশন, 2 4 6 8 10 12 14 15 16 18 পিস। এইখানে 18 পিস দেখতে পারছি আমরা।
20 পিস আছে ভাই এই জায়গায়, 20 পিস আছে এই জায়গায়।
20 পিস আছে। ও, আর তাহলে তো আমার গোনা ভুল হয়েছে।
এলো ভিভো Y17 ভাই, 8 জিবি 256 জিবি। আপনি যদি দেখতে চান আমি দেখাই ভাই কি পরিমাণ কোয়ান্টিটি স্টক করছে, ঠিক আছে?
ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন।
আসেন দেখাই আমি,
হ্যাঁ, এত এত কালেকশন হাতেই কিন্তু ভাই রাখতে পারতেছে না।
ঠিক আছে? এই হাতে উঠতেছে না, ঠিক আছে? দেখেন আজকে এগুলো সব পাইকারি দিব ইনশাআল্লাহ, আজকে সব পাইকারি দিব, ঠিক আছে?
ওকে, পাইকারি দামে দিয়ে দিবেন। কত টাকা দিবেন ভাই?
আজকে মাত্র 5700 টাকা ভাই, 5700 টাকা, 5700 টাকা, 8 জিবি 256 জিবি, 5000 এমএচ এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ থাকবে, ঠিক আছে?
মাত্র 5700 টাকা দিয়ে দিবেন। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু
আজকে যে আসবে ইনশাআল্লাহ নিয়ে যাবে, কেউ ফেরত যাবে না, পাইকারি দামে, পাইকারি দামে।
পাইকারি দাম, যেই আসবে যেই আসবে পাইকারি দাম, সবার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ ভাই, আজকে হোলসেল প্রাইস ভাই, সবার হোলসেল প্রাইস দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, সবার স্বপ্ন পূরণ হবে, সবাই আজকে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স, পাইকারি দামে পেয়ে যাবেন। দুবাই থেকে মাত্রই আসলো, আমরা ভিডিওটি সেই জন্য করতেছি। অবশ্যই আপনারা যারা নিতে চান নিতে পারেন এই ফোনগুলো।
এরপর আসতেছি ভাই, আসেন Vivo Y19, Vivo Y19 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পাবেন, ঠিক আছে?
Vivo Y19। ওকে,
এই ডিভাইসটার পিছনে ক্যামেরা কিন্তু খুব সুন্দর, সামনে ক্যামেরা সুন্দর, ডিসপ্লেটা বড় সাইজে, ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র 6800 টাকায়।
6800, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনলি 6800 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, 6800 টাকায় ভিভো Y19,
19, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 256 ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এরপরে দেখাবো ভাই, আসেন কম বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint, gaming chipset, ঠিক আছে?
ওকে, তারপর কি দেখাবেন ভাই? in display ফিঙ্গারপ্রিন্টের phone দেখাবেন।
যারা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য ফ্রি ফায়ার লাভার যা বলা যায়।
ওকে,
Vivo S1, Vivo S1 8 GB 256 GB, 4500 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পাবেন।
Vivo S1। ওকে,
7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭৬০০ টাকা।
মাত্র ৭৬০০ টাকা।
৭৬০০ টাকায়।
ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ৭৬০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম ফুল ফ্রেশ পেয়ে যাবেন, বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার ক্যাশ সহ থাকবে।
ওকে, নিতে পারেন।
এরপর চলে আসছে ভাই Vivo S1 Pro।
S1 Pro, এত কালেকশন।
যারা আছেন ভাই ব্রাদার ব্রো, নিয়ে যাবেন Vivo S1 Pro, ঠিক আছে?
S1 Pro,
S1 Pro হলো 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, colour quantity available আছে। অনেকেই আমার কাছে Vivo S1 Pro কালো কালারটা চাইছে ভাই, ঠিক আছে? আজকে কালো কালার আছে, ব্লু কালার আছে, আকাশি কালার আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। বক্স চার্জার সহ super AMOLED display, in display fingerprint, type C port, 5000 mAh এই বিগ ডিসপ্লে ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকায়।
ওকে, মাত্র ৭৫০০।
৭৫০০ টাকায়।
৭৫০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ। আমি বলে দিই ভিউয়ার্স, এটা কিন্তু একটা পাইকারি শপ, এই কারণেই কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অবশ্য, কারণ ভাইরা পাইকারিতেই সেল করে থাকে। ওকে, তারপর কি দেখাবেন?
এরপর চলে আসছে ভাই Vivo V15।
Vivo V15 pop up camera.
Vivo V15 pop camera device, 8 GB 256 GB, 5000 mAh big battery, সাথে বক্স চার্জার ক্যাশ সহ পাবেন। সামনে কিন্তু পপ ক্যামেরা আছে একটা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার যে কপি লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে,
আজকের অফার প্রাইস মাত্র ৭৮০০ টাকায়।
মাত্র ৭৮০০।
৭৮০০ টাকায় Vivo V15।
ওকে ভিউয়ার্স, এর ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
এরপরে চলে আসছি ভাই Oppo F15।
Oppo F15।
Oppo F15 super AMOLED display, in display fingerprint device ভাই। এই ডিভাইসটা কিন্তু খুবই স্মুথ একটা ডিভাইস। আজকে কিন্তু ভাই 8 GB 256 GB, type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ৮৩০০ টাকায়।
ওকে, মাত্র ৮৩০০ টাকা।
ভাই আর ১০০ টাকা ডিসকাউন্ট দিলাম, ৮২০০ টাকা আজকে, ৮২০০ টাকা।
৮২00, ৮২০০ টাকায় Oppo F15 কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। স্লিম বডির একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, নিতে পারেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, এরপর চলে আসছি Oppo A9 2020।
তারপর Oppo A9 2020,
Oppo A9 2020, 8 GB 256 GB, type C port, 5000 mAh big battery, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র ৭৮০০ টাকায়।
মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা। এটা ক্যামেরা খুবই সুন্দর।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, খুব ভালো প্রসেসর, গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস এটা।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন।
হ্যাঁ, এরপর আসবে Oppo A53।
A53।
A53, 8 GB 256 GB, type C port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পাঞ্চ হোল ক্যামেরা এটা, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭৫০০ টাকায়।
মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F11।
Okay, Oppo F11,
Oppo F11, 8 GB 256 GB, box charger সহ আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৭২০০ টাকায়।
মাত্র ৭২০০।
৭২০০ টাকায়।
মাত্র ৭২০০ টাকায় Oppo F11 কিন্তু ভিউয়ার্স, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যার যত পিস চাই পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno Z, Oppo super AMOLED display, in display fingerprint, Oppo Reno series, ঠিক আছে?
ওকে, Oppo ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে মাত্র ৯৫০০ টাকায়।
এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা device.
In display fingerprint, super AMOLED display, ৩৮,০০০ টাকা কিন্তু ভাই আজকে ডিসকাউন্টেড প্রাইস মাত্র ৯৫০০ টাকায়
Market price ৩৮,০০০ টাকা, মাত্র ৯৫০০ টাকায় Oppo Reno Z পেয়ে যাচ্ছেন কিন্তু Viewers, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
Oppo Reno Z। হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno 2Z।
Pop up ক্যামেরার ফোনটা
Pop up camera device, Oppo Reno 2Z, 8 GB 256 GB, type C port, super AMOLED display, in display fingerprint. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা Oppo Reno 2Z কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে একের মধ্যে সব কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি,
আমরা একটু ক্যামেরার এই যে দেখতেই পারছেন কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, লাইট জ্বলে, রাইট, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 11,500 নাকি 10,000, এত কমায় দিলেন।
ক্যামেরা কিন্তু লাইটও জ্বলে ভাই, ঠিক আছে, লাইট জ্বলে। 10,000 টাকা, 10,000 ভাই, আজকে 10,000 টাকা, রেনো 2Z 10,000 টাকা ভাই, এত কমাই দিলাম ভাই।
ওকে,
এর পাশে Oppo F17 Pro, Oppo F17 Pro 8 GB 128 GB, authentic device ভাই, super AMOLED display, display fingerprint, সামনে কিন্তু ডুয়াল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে, ডুয়াল সেলফি ক্যামেরা।
F17 Pro, ওকে,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই একেবারে ধামাকা ধামাকা অফার ভাই, মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা নিতে পারবেন।
এরপরে আসতেছি ভাই এদিকে, এই পাশে আসেন, এই পাশে রেডমির গেমিং সিরিজ দেখাই।
Okay,
Redmi gaming series Redmi 13C, 8 GB 256 GB, 5000 mAh big battery, type C port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকে ভাই, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
13C
আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস 8,500 টাকা, 8,500 টাকায়।
8,500, অনলি 8,500 টাকা রেডমি 13C box charger সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
এটা কিন্তু ভাই 50 megapixel AI camera, hyper OS operating system, ঠিক আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi Note 9 Pro, 64 GB variant, মাত্র 8,500 টাকা, 8,500।
Redmi Note 9 Pro, এত কমে মাত্র 8,000 টাকা।
গেমিং চিপসেট ভাই 8,500 টাকা, Redmi Note 9 Pro,
ও 8,500 টাকা রেডমি Note 9 Pro কিন্তু গেমিং ফোন অবশ্য। ক্যামেরাটা একটু আমরা দেখাই দিই, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
সুপার ফ্রেশ ক্যামেরা ভাই এটার।
এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার। ওকে, তারপর
এরপর চলে আসছে আসেন Redmi Note 8 Pro, colour quantity available আছে ভাই, যার যেই কপি লাগে দেওয়া যাবে।
8 Pro
Redmi Note 8 Pro আজকের অফারে 8 GB 256 GB box charger সহ একেবারে ডিসকাউন্ট প্রাইস ভাই মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়।
মাত্র 9,500, মাত্র 9,500 টাকায় Redmi Note 8 Pro। Alim Vlog থেকে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন ভাই, করে দিলাম 9,300।
যান ঠিক আছে, 9,300 টাকা করে দিলাম। হ্যাঁ, 9,300 টাকা করে দিলাম।
9,300 কিন্তু ফিক্সড ভিউয়ার্স, অবশ্য আর দামাদামি চলবে না কিন্তু।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note 8, Redmi Note 8 6 GB 128 GB, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন ভাই, Snapdragon processor, gaming chipset, gaming এর জন্য পারফেক্ট ডিভাইস।
Redmi Note 8
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7,800 টাকায়, 7,800 টাকায়।
মাত্র 7,800 টাকা, অনলি 7,800 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তারপর
এরপর চলে আসবে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ সুপার অ্যামোলেড সরি সুপার একটা প্রসেসর ভালো হয়েছে ভাই, একটা প্রসেসর বানিয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে বানিয়েছে, যারা গেমিং করার জন্য নেন ভাই, ঠিক আছে, PUBG free fire smoothly run করতে পারবে এটাতে।
Redmi Note 7 Pro, এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
এই ডিভাইসটা আজকের অফার পাবেন ভাই মাত্র 7,300 টাকায়, 7,300 টাকায় Redmi Note 7 Pro।
মাত্র 7,300 টাকা Redmi Note 7 Pro। ওকে, কিনলেই জিতবেন কিন্তু viewers.
এরপর চলে আসছে Poco M2, Poco M2 6 GB, sorry এটা 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8,500 টাকায়, 8,500 টাকায়।
Poco M2 মাত্র 8,500, মাত্র 8,500 টাকায় Poco M2।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y02T, Vivo Y02T 64 GB variant, এটা 5000 mAh এর ব্যাটারি, এটা PUBG free fire জন্য আমার আপনি মেসেঞ্জার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য পারফেক্ট ডিভাইস।
ওকে,
এই ডিভাইসটা আজকের অফারে পাবেন ভাই মাত্র ৮০০০ টাকা।
এত কমাই দিলেন?
কমাই দিছি ভাই,
মাত্র ৮০০০ টাকা। পিওর হ্যান্ড used phone কিন্তু ভিউয়ার্স, হাতে রাখলে সুন্দর একটা ফিল পাবেন।
হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Vivo Y50।
Y50,
Vivo Y50 punch hole camera, 5000 mAh এর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পাবেন ভাই, এটা 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা।
৫০০ টাকা। ৫০০ টাকা।
ওকে, কিনলে জিতবেন, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi 10 Power।
10 Power,
Redmi 10 Power দুইটা ডিভাইস আছে ভাই, ঠিক আছে? 6 জিবি 8 জিবি 128 জিবি ভাই, কমলা সুন্দরী কালো সুন্দরী, ঠিক আছে?
এই যে ভাইয়ের হাতে আরেকটা। ওকে,
এই ডিভাইসটা 6000 mAh এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস মাত্র ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০।
এটা আর কমে দিলাম ভাই, এটা 10, এটা ৯৫০০।
এটা 10, এটা ৯৫০০। ওকে, দুইটা কিন্তু দুই রকম দাম থাকলো।
হ্যাঁ।
কমলা সুন্দরী ১০,০০০ টাকা আর ৯৫০০ টাকা।
হ্যাঁ, এরপর আছে ভাই Realme C53।
Realme C53, গরিবের আইফোন,
বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি এই ডিভাইসটা আজকের অফার পাবেন ভাই মাত্র ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০ টাকায় রিয়েলমি C53, ফ্ল্যাট 11, অনলি ১১,০০০ টাকা।
হ্যাঁ, আরো কমাই দিলাম ভাই যান, ১১,০০০ করে দিলাম, ফ্ল্যাট 11, হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Samsung A51।
ওকে, A51,
Samsung A51 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. এটা কিন্তু ভাই খুবই স্মুথ একটা রান করে। স্যামসাং ডিভাইসগুলো কিন্তু এমনি মার্কেট ভ্যালু বেশি আর খুব সহজে তেমন পাওয়া যায় না। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ১৪,০০০ টাকায়।
মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা ভাই, ১৩,৫০০ টাকা করে দিলাম।
এটা কিন্তু ইন ডিসপ্লে ৫০০ ডিসকাউন্ট থাকবে, তাহলে ১৩,৫০০ In display fingerprint.
১৩,৫০০ করে দিলাম। হ্যাঁ, ৫০০ ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ১৩,৫০০। এরপর চলে এসেছে ভাই Samsung A31।
A31,
Samsung A31 6 GB 128 GB, only device, box নাই, চার্জার নাই। এই ডিভাইসটা আজকে super AMOLED display, display fingerprint অফারে ডিভাইসটার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র ১২,৫০০ টাকায়।
ওকে, মাত্র ১২,৫০০।
১২,৫০০ টাকায়।
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস। ওকে, আজকের অফার অনলি ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
এরপর চলে আসছে ভাই স্যামসাং এর Docomo series, Samsung S20 5G।
S25G,
Curve display একটা ডিভাইস ভাই, ঠিক আছে? 12 GB 128 GB, dual physical SIM use করতে পারবেন। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ২১,৫০০ টাকায়।
মাত্র ২১,৫০০ টাকা।
৫০০ টাকায়, হ্যাঁ।
এটা কিন্তু এই যে ভিউয়ার্স ক্যামেরা কি স্যামসাং এর ফোন কিন্তু। ওকে, নিতে পারেন। তারপর
এরপর চলে আসছে ভাই Poco M6 Pro 5G।
M6 Pro 5G,
Poco M6 Pro 5G আজকের অফারে ডিভাইসটা পেয়ে যাবেন ভাই মাত্র ১৩,০০০ টাকায়।
১৩,০০০, অনলি ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকায়। 6 জিবি 128 GB, 5000 mAh big battery.
Okay, তারপর Poco M6,
Poco M6। Poco M6 5G, এই ডিভাইসটা কিন্তু ভাই 6 জিবি 6 জিবি 64 জিবি ডিভাইস। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই একেবারে স্পেশাল প্রাইস মাত্র ১০,০০০ টাকা।
মাত্র 10, ৯৫০০, অনলি ৯৫০০ টাকা আজকে নিতে পারবেন।
৯৫০০ করে দিলাম ভাই, ৯৫০০ করে দিলাম।
ওকে,
Redmi 14C।
Redmi 14C
Redmi 14C 8 GB 256 GB, 5000 mAh big battery, সাথে type C port, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র
কত?
তো এত কমে, অনেক কমায় দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, অনলি ৯৫০০ টাকায় রেডমি 14C।
৯৫০০ টাকা দেন ভাই, অনেক কমে দিছি ভাই, ৯৫০০ টাকা, ঠিক আছে। 14C, হ্যাঁ।
ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই Poco C61, Poco C61, এটা 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৯৫০০ টাকায়।
C61 মাত্র ৯৫০০, ফ্ল্যাট 9, অনলি ৯০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই সবে চলে আসবেন।
৯০০০ করে দিলাম ভাই, ফ্ল্যাট 9, ফ্ল্যাট 9, ৫০০ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ। এরপর চলে আসছি ভাই রেডমি 12, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ অথেন্টিক ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে থাকবে মাত্র ১৪,০০০ টাকায়, ১৪,০০০ টাকায়।
মাত্র ১৪,০০০ টাকা রেডমি 12, এটাও ৫০০ ডিসকাউন্ট থাকবে, বলে দেন আজকে।
৫০০ ডিসকাউন্ট থাকবে ভাই, দিলাম যান ১৩,৫০০ করে দিলাম।
হ্যাঁ, ১৩,৫০০ টাকায় রেডমি 12 12 12।
14C, Redmi 12, হ্যাঁ।
ওকে, তারপর A71
Samsung A71 box charger সহ ভাই, স্যামসাং A71 আজকে বক্স চার্জার সহ আছে অথেন্টিক। এটা type C port, super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB variant. আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র A71 না ১৪,৫০০ টাকা যান, ১৪,৫০০ টাকায়।
কত? হ্যাঁ, ১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু স্যামসাং এর একটা ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ, Last device Redmi 10, Redmi 10 Note 10s, Redmi Note 10s আজকের অফার পেয়ে যাবেন ভাই 64 জিবি ভ্যারিয়েন্ট মাত্র ১১,০০০ টাকায়, সাথে অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
okay, Redmi Note 10s মাত্র ১১,০০০, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে। আরেকটা ডিভাইস আছে তো ভাই,
হ্যাঁ, Oppo F17 Pro দেখাইছি রে ভাই, হ্যাঁ দেখাইছি,
এটা দেখাইছেন? ওকে, দেখাইছি। এটা আজকের কালেকশন ভাই।
এই আজকের কালেকশন ভাই, ঠিক আছে
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আর ভাই এই ফোনগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই। কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চায় ভাই, ১০ পিসের উপরে যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্রাইসটা কমায় ধরবো, প্লাস মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়গুলো বাড়ায় দিব। আর প্রোডাক্টের যে কোনো প্রবলেম, যে কদিন বিক্রি না করতে ওই কদিন আমরা গ্যারান্টি দিয়ে দিব।
ওকে
আর কোনো একটা প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, ওই প্রোডাক্ট আপনি চেঞ্জ করে যেতে পারেন আমার কাছে, এমন না নিয়ে গেলেন বা শেষ, এরকম না, আপনার যে কোনো সার্ভিস আমাদের কাছে নিতে পারবেন।
ভিউয়ার্স, ওকে
আর যারা মনে করেন কুরিয়ার নিতে চায়, ১০২০ টাকা অ্যাডভান্স করলে নাম, মোবাইল নম্বর, লোকেশন দিবেন, বাংলাদেশের ৬৪ জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, ওখান থেকে আপনি চেক করে বাকি টাকাতে উঠিয়ে নেবেন।
ওকে ওকে,
হ্যাঁ, আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ৭ দিনের গ্যারান্টি থাকবে, পাইকারি মানে খুচরা বিক্রেতার জন্য ৭ দিনের গ্যারান্টি থাকবে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর মধ্যে ৭ দিনের মধ্যে হ্যাঁ স্টিকার লাগানো আছে, হ্যাঁ
প্রতিটা ফোনের নিচে কিন্তু আবার স্টিকার লাগানো আছে, এই স্টিকারটা ৭ দিন পর্যন্ত রাখলে গ্যারান্টি প্রযোজ্য হবে।
গ্যারান্টি প্রযোজ্য হবে।
ওকে, শপ অ্যাড্রেস
আর সব এটা চলুন ভাই মিরপুর ১০ নম্বর শাহ আলী প্লাজার ৫ তলায়, দোকান নম্বর ৭৮, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।